বন্ধুগণ, সেই কারুনের সম্পদ কোনো কাজে লাগে নাই। এই পৃথিবীর মধ্যে এই ধরনের লোক ছিল যিনি নিজেই বলেছিলেন আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচাইতে বড় খোদা। নাম কি তার? জোরে বলেন তো, নাম কি তার? আল্লাহ তাআলা বলেন হালাকা আন্নী সুলতানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার কোনো ক্ষমতাও কোনো কাজে লাগবে না, পাওয়ার কোনো কাজে লাগবে না। তাহলে একদিকে সম্পদ কাজে লাগলো না, আরেকদিকে আপনার এরকম ভাবে ক্ষমতাও কোনো কাজে লাগলো না। সম্পদ আর ক্ষমতা এই দুইটা জিনিস আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি খরচ করার কারণে, সময় দেওয়ার কারণে আল্লাহ তাআলা এবার আপনার বিরুদ্ধে শাস্তি ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বলে দিবেন খুযুহু ফাগুল্লুহু। আমরের সিগা উলামায়ে কেরাম যারা বুঝে ফেলেছেন তারা, আল্লাহ বললেন খুযুহু, তারে ধর, তারে গ্রেফতার কর, ফাগুল্লুহু, তারে ডান্ডা বেরি লাগা, হ্যান্ডকাপ লাগা। কথা বলেন ঠিক কিনা? বিনা অপরাধে যারা হ্যান্ডকাপ লাগাইছিল, যারা তাদেরকে ধরছিল, তাদেরকে ধরা হবে কি হবে না? আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন সুম্মাল জাহিম সাল্লু, তারপরে তাদেরকে জেলখানায় বন্দী করো। ও বন্ধু, সেই জেলখানাটা কোনটা? আল্লাহ যেই জেলখানার মধ্যে বন্দী করার কথা বলেছেন সেই জেলখানার নাম কি? একটু জোরে বলেন কি না? তাহলে আল্লাহ বলে দিলেন খুযুহু ফাগুল্লু, তারে হ্যান্ডকাপ লাগা, ডান্ডা বেরি লাগা, তারপরে তারে ধরো, ডান্ডা বেরি লাগাও, তারপর তারে জাহান্নামের মধ্যে জেলখানার মধ্যে বন্দী করো। ও বন্ধু, কিভাবে বন্দী করবে? এই দুনিয়ার মধ্যে আমরা দেখেছি ওরা আলেমদেরকে, দেশের শ্রেষ্ঠ মানুষদেরকে তাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ, কোমরের মধ্যে গরুর রশি, পায়ের মধ্যে ডান্ডা বেরি, দেখেছি কি দেখি নাই? ও বন্ধু, যারা এই কাজগুলো করেছে, যদি নিরপরাধকে অপরাধী বানায়া যদি এই সাজা দিয়ে থাকে, তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা বলেন, যারা ক্ষমতার বাহাদুরি দেখায়, ক্ষমতাকে অপব্যবহার করে, যারা নিরপরাধকে অপরাধী বানালো, নিরপরাধ ব্যক্তির হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগালো, কোমরের মধ্যে রশি লাগালো, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরালো, মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকালো, আল্লাহ তাআলা বলেন তারা যদি নিরপরাধ ব্যক্তিকে এগুলো করে থাকে, তাহলে আল্লাহর কোরআন সাক্ষী, তাদেরকে 70 গজ আগুনের বেরি দিয়া, শিকল দিয়া পেঁচায়া পোচায়া বাঁধবে, তারপরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। কথাটা কি আমার বানানো?
এটা মনে হয় আল্লাহ আজকে বলেছেন, কত বছর আগে বলছেন? 1500 বছর আগে আল্লাহ এই কথাটা বলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, তাদেরকে কেন বাধা হবে? আল্লাহ তাআলা সে কথা বলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য তাদেরকে বাধা হবে, কারণ তারা পরিপূর্ণভাবে আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা আর বিশ্বাস রাখতে পারে নাই। কার উপর রাখতে পারে নাই? আল্লাহর উপর, মানে আল্লাহর কোরআনের বিধানের উপর, ইসলামের উপর, একামতে দ্বীনের উপর, আল্লাহ রাসূলের আদর্শের উপরে তারা এরকম ভাবে তারা বিশ্বাস রাখতে পারে নাই বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরবেন, তাদেরকে বাঁধবেন, তারপরে জাহান্নামের শিকল দিয়ে পেঁচায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। ও বন্ধু, আমি আপনি কি সেই বাঁধের মধ্যে পড়তে চাই? সেই বাঁধনের মধ্যে কি আমি এবং আপনি পড়তে চাই? বন্ধুগণ, নমরুদ নাই, ফেরাউন নাই, আবু জাহেল নাই। এখন আপনারা বলেন, নমরুদ নাই, ফেরাউন নাই, আবু জাহেল নাই, তাদের উত্তরসূরি এই দুনিয়ার মধ্যে আছে না নাই? একটু বলেন তো, আছে না নাই? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফিরাউন কি বানাম রূপ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফিরাউন কি বানাম রূপ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফিরাউন কি বানাম রূপ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।